চুরির ক্লাসে তোমাকে সবাই স্বাগতম। আজকে আমি তোমাকে এমন চুরি শেখাবো, পৃথিবীর মধ্যে তোমরা নাম্বার ওয়ান চোর হবা। ওস্তাদ আপনি?
ওস্তাদ তুই না আমি?
আপনি।
তয় তুই এখন উঠিস না কেন? প্রিয় শিক্ষার্থীরা, চুরির ক্লাসে তোমাদের আজকে প্রথম দিন। এখানে হাতে কলমে মডেলের মাধ্যমে তোমাদেরকে সুন্দরভাবে শেখানো হবে। এখন তোমাদের এক একজনের পরিচয় দাও, আর কে কি হতে চাও সেটা আমাকে জানাও।
স্যার, আমার নাম বোমা, আমি পকেটমার হতে চাই।
বেশ, তুমি একটা ভালো কথা বলছো, তবে পকেটমারের ইতিহাস সম্পর্কে তোমার জানা উচিত। শোনো তাহলে, 1344 খ্রিস্টাব্দে আমি আর নিউটন যখন এক স্কুলে পড়তাম।
স্যার, আমাকে বাড়ির কান্দার নিউটন।
এ ওস্তাদ তুই না আমি?
আপনি।
তাহলে তুই চুপ থাক। এই নিউটন বিজ্ঞানী নিউটন। আমি যা বুঝাচ্ছি তোমরা বুঝতে পেরেছো?
হয় স্যার, বুঝেছি।
স্যার, আমার নাম অ্যাটম, আমি ছিনতাই শিখতে চাই। স্যার, আমার নাম বারুদ, আমি গরু চড়াবো।
স্যার, আমার নাম পটল। স্যার, আমি বউচুরি শিখবো।
বউচুরি শিখবে? বউচুরি কি এখন? তুই আগে পরীক্ষায় পাশ কর ফার্স্ট, তারপরে বউচুরি তোরে শিখাবো। এই সেই মালটা না, ওই সেলুনিদারে দিলাম।
হয় ওস্তাদ।
ও পটু, তোর ক্লাসে আমারে নে।
শোন না কুয়া, তোরে নিতে পারি। এই যে যে বোর্ড, এই বোর্ডটা যদি তুই সুন্দর করে সবাই পুরো পড়ে শোনাতে পারিস তাহলে তোরে নেবো।
চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পারো ধরা, এখানে যত্ন সহ হাতে কলমে যত্ন সহকারে চুরি করা শেখানো হয়, যেমন পকেটমারি, ছিনতাই, ঘর চুরি, দোকান চুরি, ইন্টারনেট চুরি। রে পটু, পারছি।
এ নাকুয়া, এই যে রকেট প্লেন চুরি, স্যাটেলাইট চুরি, হ্যাঁ।
ওরে বাবা, তুই তো চুরিতে জম্বের স্মার্ট।
এ নাকুয়া, তুই কি হতে চাস?
আমি ঘরে সিংহ চোর হব পটু।
আচ্ছা, ভালো কথা। তোর প্রথম কাজ হবে কি জানিস? আজকে রাত্রে কোন ঘরে চুরি করব সেটা তুই সুন্দরভাবে যাইয়া দেখে আসবি।
আচ্ছা ঠিক আছে।
তাই না কুয়া, তুই অনুযায়ী বয়। এই পকেট মার কিটা?
আবে সালে।
এ বোমা, তাহলে তোর এখন ওই মডেল দিয়া হাতে কলমে শিওনি হবে। অ্যাসিস্ট্যান্ট, মডেলটা ডাক দে। আগে তোরে বেলেট ধরা শিখাই। এই বেলেট ধর, ধরছিস? এইবার এরকম এক আঙুল বেলেট নে, নেওয়ার পরে খুস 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 খুস, ঠিক আছে?
স্যার পকেট নাই তো, লুঙ্গি পরা।
দে তোর পাশায় গাই দে। এ না কুয়া, ঘরে শিং খুঁজতে গেলি আগে তেল মাহাইয়া শিং খুঁজতে হয়। তুই আগে এই মডেল আনছি দেখছিস, এই মডেল দেখে তেল মাহানি শেখ, মডেলের তেল মাহাবি এখন, তেল মাহা দেই।
স্যার হইছে।
ওরে না কুয়া, তুই আমারে বেল করে দিছিস তেল মাহানিতি।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।